বেলজিয়ামে 2010 সালের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না হওয়ার পরে কোয়ালিশন সরকার গঠন করে নির্বাচনের পরে সময় লেগেছে গঠন করতে 541 দিন। এবং এই কারণে এটাকে বলা হয়, ওই যে বললাম গিনেস রেকর্ডের স্থান পেয়েছে as longest time without a government in peace time। শান্তির সময়ে সরকার ছাড়া কোনো দেশ 541 দিন অতিবাহিত করেছে বেলজিয়াম। আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশে বসে আপনারা সরকার নির্বাচিত হওয়ার পরে এক সপ্তাহ 10 দিনের বেশি পূর্ববর্তী সরকার কিংবা বিদায়ী সরকারকে সময় দিবেন কিনা। যদি না দিয়ে থাকেন, এরকম একটা অযৌক্তিক অবাস্তব পিআর পদ্ধতির দাবি করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। এই বিভ্রান্তি থেকে বেরিয়ে আসার জন্যে আমি আমাদের যারা ছাত্র যারা আছেন, এই সংগঠনের যারা আছেন, তাদের সবাইকে অনুরোধ করব, রাজনৈতিক দল এবং রাজনৈতিক কর্মী যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এই বিষয়গুলো আপনাদেরকে বেশি বেশি করে বলতে হবে। এটা হচ্ছে একটা সমস্যা, তো এখানেই শেষ না। এখন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনারা জানেন যে provisional constitutional order নামে একটা অর্ডার তারা প্রস্তাব করেছে, যেটা ঐক্যমত্য কমিশন সেটা মতামত গ্রহণ করার জন্য পাঠানো হয়েছে। আমার যেটা দেখার সুযোগ হয়েছে এ ব্যাপারে আপনারা দেখেছেন, গত সপ্তাহে আমি দৈনিক প্রথম আলোতে আমার একটি লেখা আর্টিকেল ছাপা হয়েছে যে জামাতের প্রস্তাব কতটা বাস্তবসম্মত। আমি তার কয়েকটি বিষয় যেগুলো আমি বুঝতে পেরেছি তার বোঝার জন্য আমি বলি। আচ্ছা বলেন তো, এইটা সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির, এইটা আমরা যদি মনে করি সুপ্রিম কোর্টের অঙ্গ, বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, বাংলাদেশের প্রধান বিচারপতির নাম হচ্ছে ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এবং এই সংবিধানে বলা আছে যে প্রধান বিচারপতির একটা সুনির্দিষ্ট শপথ তিনি গ্রহণ করেছেন। কিছু মনে করবেন না, কিসের ভিত্তিতে করেছেন? এই সংবিধানের ভিত্তিতে করেছেন। বাংলাদেশে যে সমস্ত সাংবিধানিক নিয়োগ হয়েছে, প্রধান নির্বাচন কমিশনার, পাবলিক সার্ভিস।